চেয়ারম্যান কতদিন যাবত?
2 বছর ওভার হলো আর কি।
2 আচ্ছা, 2 বছর। আচ্ছা, আমরা দেখলাম যে এই নদী পারাপার হতে আপনাদের মানে ইয়ে থেকে মাহমুদনগরে ঢুকতেই যে যমুনা নদীর শাখার উপরে একটা সেতু হওয়ার কথা ছিল। হ্যাঁ, আসলে সেতুটা স্বাধীনতা পরবর্তীতেও একমাত্র টাঙ্গাইলে মনে হয় এই একটা ইউনিয়নই যে এত অবহেলিত। আসলে এক্ষেত্রে আপনারা সেতু নির্মাণের ক্ষেত্রে কোনো রকম উদ্যোগ নিচ্ছেন কিনা বা কি কি উদ্যোগ ছিল যা এখনো কার্যকরী হয় না, এই বিষয়ে একটু বলেন।
আমি আবারও আপনাদের ধন্যবাদ দিতে চাই যে আপনারা যে নিউজটার কথা বলতেছেন, সত্যি কথা এটা আমাদের আবেগের জায়গা, এটা আমাদের আবেগের বিষয়। সত্যি কথা বলতে আমাদের এই এলাকা মেজর মাহমুদুল হাসান সাহেবের এলাকা, টাঙ্গাইলের রূপকার ধরা হয় মেজর মাহমুদুল হাসানকে। আর তারই জন্মভূমি হলো আমার এই মাহমুদনগর এবং মাকড়পুর। আর এই যে যে জায়গায় বসে আমি কথা বলতেছি, এটা তারই আশীর্বাদের কারণে আজকে মাহমুদনগর কাতল ইউনিয়নটাকে ভাগ করে মাহমুদুল হাসান সাহেব তার নামের সুবিচার করে মাহমুদনগর ইউনিয়নটার নাম দিয়েছে। একটা কথা বলি, আসলে মাহমুদুল হাসান সাহেব যখন গত নির্বাচনে জয়লাভ করেছিলেন বিএনপি ক্ষমতা থাকা অবস্থায়, ওই সময় কিন্তু আসলে ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এই একটা ব্রিজ, যেটা আমার জানা মতে 800 মিটার একটা ব্রিজ স্যাংশন পর্যায়ে এবং সয়েল টেস্ট পর্যন্ত শেষ হয়েছিল। আমরা এলাকাবাসী তখন থেকে এই আশা সঞ্চার করেছিলাম যে আমরা হয়তো একসময় এই ব্রিজটা পেয়ে যাচ্ছি, অথবা হাসান সাহেবের হাতের মাধ্যমে আমরা সেটা পাচ্ছি। বাট সরকার যখন পট পরিবর্তন হলো, তারপর তখন আসলেন আমাদের লাঙ্গলের প্রার্থী ওনার কাশেম সাহেব। কাশেম সাহেব উনি আসার পরে উনি হাইকোর্টে একটা রিট করেন যে এইভাবে যে এই এলাকার নদীর পশ্চিম পারে কোনো মানুষ বসবাস করে না, ওই এলাকায় হাসান সাহেব তার নিজের শুধু একটা ব্যক্তিগত একটা বাড়ির জন্য সরকারের এত কোটি টাকা লস করছে। আসলে ওনার যে রিটটার কারণে ওই ব্রিজটা বন্ধ হয়ে যায়, কিন্তু উনি হয়তো জানে না যে এই নদীর পশ্চিমকে কেন্দ্র করে সিরাজগঞ্জ থেকে লোকগুলাও, বেড়া বেলকুচির লোকগুলাও কিন্তু নদী পার হয়ে টাঙ্গাইল যাতায়াতের ক্ষেত্রে এই রাস্তাটা, চৌহালি নাগরপুরের লোকগুলা কিন্তু এই একটা রাস্তা ধরে আমাদের আসে। সত্যি কথা বলতে আমরা নদীর পশ্চিম পাশের এই মাহমুদনগরের পশ্চিম পাশের মানুষগুলো খুবই মানবতর জীবনযাপন করছি এই ব্রিজটার জন্য। কারণ হলো বর্ষা মাসে তো এই একটা নৌকা দিয়ে পার হতে প্রায় 2 ঘন্টা সময় ব্যয় হয় আমাদের। আবার যখন শুকায় যায় নদী, তারপরেও কিন্তু কিছুটা পানি থেকে যায়। তার জন্য প্রতিনিয়ত এই নদীর কারণে আমাদের বাধা বিপত্তি থেকেই যায়। কারণ হলো এই নদীর ব্রিজ না হওয়ার কারণে আমার এলাকার কৃষি নির্ভর এলাকা, তাদের যে ফসলগুলো আছে, তাদের যে সবজিগুলো আসে, সেগুলো টাঙ্গাইল নিয়ে বিক্রি করতে পারে না, তার উচিত মূল্য তারা পায় না। আসলে আমি নির্বাচিত হওয়ার পরে গত 2 বছরে আমি এ পর্যন্ত দুইবার এক্সএন অফিসে গিয়েছি, এলজিইডি অফিসে গিয়েছি, তাদের সাথে দাবি দাবা করেছি।
আবার এটাও বলবো যে আসলে প্রত্যেকটা রাজনীতি ব্যক্তিবর্গ যারা আছেন, নির্বাচনের সময় আসলে পরে তারা কিন্তু অঙ্গীকার ঠিকই দেন যে এখানে ব্রিজ করব, বাট নির্বাচন শেষ হয়ে গেলে আলটিমেটলি সেটা তাদের আর মনে থাকে না।
এখন আপনার দাবিটা কি?
এখন আমি যেটা দাবি বলবো সেটা হলো আমারও প্রাণের দাবি, আমার এলাকার মানুষের প্রাণের দাবি যে ব্রিজটা হোক। আর আমি আশার বাণী আপনাদের এটাই শোনাচ্ছি যে আমার এলাকার এক কৃতি সন্তান আছে সালাম ভাই, ইঞ্জিনিয়ার সালাম, উনিও এলজিইডিতে আছেন। ওই ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের মাধ্যম হয়ে গত প্রায় 20 দিন আগে আমাদের এক্সচেঞ্জ সাহেব থেকে শুরু করে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার ফজলুল সাহেব থেকে শুরু করে ওনারা আসছিলেন এই নদীটাকে মাপার জন্য। ব্রিজ নিয়ে যখন কথা হচ্ছিল তখন প্রায় 6টা ব্রিজ মনে হয় আমার টাঙ্গাইলে পাশ হওয়ার কথা, তার মধ্যে 1 নম্বর পজিশনে এখন পর্যন্ত আমার যতটুকু ধারণা আছে। এখন আমি চাই, স্থানীয় জনগণের পক্ষ থেকে চাই, এলাকার দুর্দশাগ্রস্ত মানুষের পক্ষ থেকে চাই যে এই ব্রিজটা অনতিবিলম্বে যদি হয়ে যায় তাহলে আমাদের আসলে দুর্দশা কিছুটা কমবে, আমার আশা এবং বিশ্বাস।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমার এইটা খুব।